চোরের নাই কোনো ধর্ম, চুরি ছাড়া কোনো কর্ম। মসজিদের দেখাইতেছি, মসজিদের আইপিএস, বিভিন্ন লোকের দামি শখের বাইক, মোটরসাইকেল, এই যে এইগুলি দিয়া তারা এইগুলি দিয়া মসজিদের আইপিএস, ব্যাটারি, বিভিন্ন দোকানের দামি দামি মালামালগুলি এরা নিয়ে যায়। আজকে হাতে হাতে রমজানের মধ্যে মানুষ নিজেদের গুনাহ মাফ করে আর তারা চুরি করে। এরা এ বাড়ি কই, বাড়ি কই, হ্যাঁ বাড়ি কই, বাড়ি কই? কুমড়া দিয়ে। তোমার বাড়ি কই? তেল্লা। আর করছো কি? পাশাপাশি গ্রামের মাধু। এ তোমার বাড়ি কই? হ্যাঁ কুমড়া দি। সর্বনাশ, কুমড়া দি মানে আবার চুরি চুরি করে, তেল্লা মানে চুরি করে। করছো এতগুলি চাবি, তারপর নেল কাটার, এইগুলি নিয়ে এসছো তোমরা।
কেন নিয়ে আসছো এগুলি? এগুলি দিয়ে কি করো?
সব জিনিসগুলি তালা ভাঙ্গার জিনিসই তো সব। শিবপুরের আশেপাশে থেকে চারটা মসজিদ থেকে আইপিএস ব্যাটারি কিচ্ছু নাই, সব লয়ে গেছো গা। তোমরা তো অনেক দিন ধরে শুরু করছো এটা।
এই বাঞ্জাল এই বাঞ্জাল না বাঞ্জাল না করে বাঞ্জাল না করে।
দৌড় দি বলা।